Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, এখন ঘড়িতে বাজতে গেল সাড়ে নটা, আর আমি এসেছি আন্টির বাড়িতে গান শিখতে। এতক্ষণ পড়াচ্ছিলাম, তো পড়িয়ে টড়িয়ে এই জাস্ট ঢুকলাম। আন্টিও টিউশনে গেছিলো, তো আসলে এক্ষুনি। বাড়িতে সেরকম কোনো কাজ নেই, মেইন কাজ যেটা সেটা হচ্ছে আমার আলমারি গোছানোটা আজকে একটু মেইন কাজ রয়েছে। তো দেখি যদি পসিবল হয় আজকে গোছাবো। তো চলো গানটা শিখে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে বেরিয়েছি সাড়ে সাতটার সময়।
হ্যাঁ, বিছানা টিছানা ঝাড়লাম এসে এখন আসলাম হচ্ছে ছাদে। আমার দিদা দাঁড়িয়ে বড়ি পাহারা দিচ্ছে, আর সবাই এখন যাচ্ছে হচ্ছে বড় মাকে আনতে। এই যে সবাই এখন যাচ্ছে, এই যে সাবধানে আসুক, বড় মাকে নিয়ে ভালোভাবে বাড়িতে আসুক। আর আমার কুটু কই? আমার কুটু কেন কাঁদছে? ও গচু, তুমি কেন কাঁদছো? ও সোনা, আমরা পরে যাব বেরু করতে। হ্যাঁ কুটু, ঝুঁকে না, ঝুঁকে না, ঝুঁকো না। এই যে ঘচু, তুমি হাই বলে দাও, হাই। ও চুনা, চলো দেখি মা রান্নাঘরে কি খাবার দাবার করছে।
আমরা তো রেডি হয়ে যাব।
দেখি দেখি, মটরশুঁটির কচুরি। আমার বেশি বড় করো না,
না না, হ্যাঁ, সব বিছানা টিছানা গুছিয়ে।
ছোট ছোট করে করো। কচুরি। গঙ্গা যাবে না
হ্যাঁ, এই তো হয়ে গেছে, রান্না কমপ্লিট। একটু ছাদে পাহারা দিবি বৌদির সাথে।
বাবা? তাহলে আমার কাজগুলো কে করবে?
তোর কি কাজ আছে?
ঘর মর ঝাড় ফলতে কি করবো? রেখে দেবো ওইভাবে?
ও উপর উপর ঝাড় দিয়ে দে, প্লেট দে।
এই যে আমার প্লেট। এমা তরকারি কিচ্ছু নেই।
একটুখানি চাটনি।
নাও, এই
ওমা শুধু শুধু খেতে হবে?
তুই এইটা দিয়ে ভালোবাসিস, এই এর তরকারি।
কোনটা দিয়ে আছে?
হ্যাঁ, ওইটা না, ওইটা
আচ্ছা
কি দিল? ধনে পাতার চাটনি।
হ্যাঁ, পরোটা ধনে পাতার চাটনি কোথায় দিয়েছিল জানো?
হুম, হরিদ্বারে ওদের বাড়ি।
ও হ্যাঁ, ওদের বাড়িতে। আর হ্যাঁ, এই যে মটরশুঁটির কচুরি, আর এটা হচ্ছে কটু কচুশুটির যে মানে
ননি পরোটা আর ধনে পাতার চাটনি। হ্যাঁ, কোথায়
ওই তো হরিদ্বারে।
মটরশুঁটির যে, ওয়াও কত সুন্দর ফোলা ফোলা। দিদাকে দাও।
দিয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে শিবপুর। তরকারি করেনি, শুধু শুধু এগুলো শুধু শুধু খেতেও ভালো লাগে গরম গরম। তার সাথে আলুর দম ছোলার ডাল হলে একটু বেশি ভালো লাগে। নেই যখন এই ভালো। না তোমার স্নান হয়েছে? তোমার নাম কি? কি পান? না অনিতা না, তোমার নাম কি সোনা? কি পান? জয় পাল। আর তোমার বউয়ের নাম কি? ওই বউ, তোমার বউয়ের নাম কি কুটু?
শ্যাম্পু নেবো।
হ্যাঁ, একটা শ্যাম্পু নিয়ে একটা।
আমার মা আর দিদা যাচ্ছে গঙ্গাতে। গঙ্গায় যাচ্ছে মা আর দিদা।
ভাই না আসলে তো তোমরা আমরা বলো তো একা তোমার ছাড়তে পারি।
ও বাবা, তা ওদের তার
দিদা একাই চলে আসলে আবার একা ঠিক চলে যেতে পারবে।
ঠিক চলে যাবে।
মামা আসবে বললো তো, এসে নিয়ে যাবে এখন।
কখন বললি? মামাকে ফোন, মামাকে ফোন করেছি তাই মামা আজকে বিকেলে বা সন্ধ্যেবেলা বাড়ি আসবে, মর্নিং ডিউটি করছে।
তুমি তো বললে না। ও
কাল বললি পরে কালকে চলে আসবে, কারণ পরশু দিন কখন চলে যাবে তার ঠিক আছে।
পরশু দিন সকালে যাও, কালকে থাকো, পরশু দিন সকালে যাও। হনুমানের প্রচন্ড উৎপাত, যে কোলে নাও, বড়ি দেওয়া হয়েছে, এখন হনুমানের উৎপাত চারিদিকে। আমার মা দিদা গঙ্গায় যেতেও পারছে না।
বৌদি বেরোলে ঠিক আছে, দাঁড়াও আমি একা থাকবো না।
ওকে চড়িয়ে দিয়ে চলে যাবো।
হ্যাঁ আমি একা থাকবো না। এত হনুমানের উৎপাত। ও ও মা কোথা, ও কোথায় ছিল?
ও টোটোয় ছিল,
ওর ব্যাটা নেমে এসেছে।
ওর মার ঘরে দরজা দেওয়া আছে তো,
ভাজানো আছে।
টিটকিরি দেয় নাই।
নাহলে হনুমানকে একটু সোফায় বসে থাকবে, কি আর করা যাবে। আসো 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 তাড়াতাড়ি।
আসছি তো, জলে বোতল, জল
ওই যে জল, আমার ওটা তো অল টাইম জল ভরা থাকে। তো আমি আর দিদা এখন বসে বসে গল্প করবো। অনেকক্ষণ ধরে ডাকছি, দিদা সিরিয়াল দেখাই শেষ হচ্ছে না। ওই দা তুমি মানে এখনো সিরিয়াল দেখো না, আমি ডাকলাম বলে চলে আসলে।
কাজ থাকে না, কি করবো, শুই শুই ওই তাই দেখি।
আর আমার দাদু বক বক করে,
দাদু বক বক করে ফোন করলি বলে দিদার যা কাজ তাই করছে,
দিদার যা কাজ তাই করছে। যাই হোক, হ্যাঁ দুপুরবেলা খাওয়া দাওয়া, দিদারা গঙ্গা থেকে আসলো তখন দুটো বাজে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম।
দিদার যা কাজ তাই করছে।
আর দিদা সারা দুপুর বড়ি পাহারা দিয়েছে, সিনেমা দেখেছে বসে বসে ছাদে গিয়ে। নাহলে বড়িগুলো শোকাতে হবে, নাহলে এত কষ্ট করে খাটনি করে বড়ি দেওয়া, না খেতে পারলে কি হবে। আর যাই হোক, বড় মা বাড়ি আসছে আজকে, চলেই আসলো প্রায় বলতে গেলে। চলো, আর চা খেয়েছি। আর মটরশুঁটির কচুরি আজকে ভালো লাগছিল, কিন্তু উম একটু আলুর তরকারি হলে ভালো লাগতো বলো দিদা।
এমনিই ভালো,
না আমার এই ওসবের সাথে একটু আলুর তরকারি না হলে ভালো লাগে না। শুধু শুধু ভাল লাগে, কিন্তু ওটা হলে একটু ভালো লাগে।
কত করে মানুষ বলো, করার তো দরকার।
হ্যাঁ সেই, হ্যাঁ
এবারে গরম লাগছে কেন আজকে?
ওই পর্দাটা খুলে দাও,
মশা,
মশা নেই, পর্দাটা খুলে দাও না, মশা যা ঢোকার ঢুকে গেছে।
আর এই পর্দাগুলো খুব ভারী,
হ্যাঁ হাওয়া আসতে চায় না।
হাওয়া আসে না এই পর্দাগুলো, হালকা
হুম তাই ভাবছি শীতকালে জানলা ফালনা বন্ধ করে রাখা হতো, আর এখন যত পারো খুলে দাও।
এখন সব খোলো, সব
আমার দিদা যে শয়নে চলে গেল, ঢাস করে বডি ফেলে দিল,
দিদা শয়নে গেল ঠাস করে বডি ফেলে দিয়েছে, মোটা বডি ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছে। চলো নেই মামার থেকে কানা মামাই ভালো, যেরকম বলে না, ওই জন্য মটরশুঁটি কচুরি শুধু শুধু ভালো লাগে, এবং গরম হলে তারও বেশি ভালো লাগে।
তো তখন খেলাম তো গরম, তখন তো খেলাম গরম,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছিল।
আমি তো চাটনি দিয়ে খেয়ে নিলাম,
চাটনি দেখেছ?
তুমি মুসুরির ডাল দিয়ে খেয়েছো।
কি করবো, কিছু তো অল্টারনেটিভ রাখতে হবে, ওই আর কি।
রাখতে হবে।
ডিনার করে চলে এসেছি, বড় মাও বাড়ি চলে এসেছে, মোটামুটি সুস্থ আছে। আর এই দেখো ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারছো, মশারির ভেতর বসে পড়েছি, প্রচন্ড পরিমাণে মশা, খুব মশা। তো যাই হোক, আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ। আমার বকবক এটুকুনিতেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো। দিদাকে দেখা যাচ্ছে না, না দিদা হচ্ছে টিভি দেখছে বাইরে, একটা সানি সানি দেওলের একটা সিনেমা দিয়েছে, সে সিনেমা দেখছে বসে বসে। তো এখন ঘড়িতে বলো বাবা এগারোটা বাজতে গেল। চলো আর বেশি বকবক করছি না, সবাই ভালো থেকো আর অবশ্যই আমার পাশে থেকো। Okay, good night, tata.